SBL এর সিল্ক অ্যান্ড স্টে সব ধরনের ত্বকের জন্য একটি অসাধারণ কার্যকরী অ্যান্টি এজিং, অ্যান্টি রিঙ্কল এবং অ্যান্টি পিগমেন্টেশন গুণসম্পন্ন ময়শ্চারাইজিং হোমিওপ্যাথিক ক্রিম, যা মুখের কালো দাগ, অতিরিক্ত ব্রণ এবং গর্ত দূর করে ঝকঝকে তকতকে ফর্সা সুন্দর ত্বক পেতে অসাধারণ কার্যকরী। এই ক্রিমের দাম মাত্র 55 টাকা এবং হোমিওপ্যাথিক চিকিৎসালয় ও হোমিওপ্যাথিক মেডিকেল দোকানে এবং ফ্লিপকার্টে অনলাইনে এই ক্রিম সম্পূর্ণরূপে অ্যাভেলেবেল। আসুন, আজকের এই ভিডিওতে সিল্ক অ্যান্ড স্টে ক্রিমের অসাধারণ উপকারিতা এবং ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করি। সিল্ক অ্যান্ড স্টে ক্রিমে বর্তমান অ্যালোভেরা মুখের কালো দাগ দূর করে, ওপেন পোর্স সারিয়ে তোলে এবং ত্বকের কুঁচকে যাওয়া প্রতিরোধ করে টান টান ফর্সা ত্বক ধরে রাখে। এই ক্রিমে থাকা ক্যালেন্ডুলা ব্রণ ও ফুসকুড়ির সমস্যা দূর করে এবং মোলায়েম ইভেন টোন স্কিন পেতে সাহায্য করে। সিল্ক অ্যান্ড স্টে ক্রিম একটি ন্যাচারাল ময়শ্চারাইজার রূপে কাজ করে ত্বকের রুক্ষতা দূর করে এবং ত্বকের ওপর সূর্যের ক্ষতিকারক প্রভাব কমায়। সারাদিনে তিনবার পরিষ্কার শুকনো মুখে এই ক্রিম লাগিয়ে 2 মিনিট ভালোভাবে ম্যাসাজ করবেন। এই ক্রিম ব্যবহার করাকালীন আর অন্য কোনো ক্রিম ব্যবহার করবেন না। তবে তৈলাক্ত ত্বকের সমস্যা থাকলে যে কোনো ভালো ব্র্যান্ডের ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন।